মুসলিম যুগ নয় মধ্যযুগ, সুলতানি শাসন। সাধারণভাবে ভারতবর্ষের ইতিহাসকে তিনটি যুগে বিভক্ত করা হয়। এই তিনটি যুগের নামকরণ সম্পর্কে পণ্ডিতরা কিন্তু একমত নন। সুপ্রাচীন অতীত থেকে শুরু করে 1206 খ্রিস্টাব্দের পূর্ব পর্যন্ত যুগকে হিন্দু যুগ, 1206 খ্রিস্টাব্দ থেকে 1707 খ্রিস্টাব্দে মুঘল সম্রাট ঔরঙ্গজেবের মৃত্যু পর্যন্ত সময়কে মুসলিম যুগ এবং 1707 খ্রিস্টাব্দ থেকে পরবর্তী কালকে ব্রিটিশ যুগ বলে অনেকে আখ্যায়িত করেছেন। অনেকে আবার এ ধরনের যুগ বিভাজনের বিরোধিতা করে ভারত ইতিহাসকে প্রাচীন যুগ, মধ্যযুগ ও আধুনিক যুগ এই তিনটি যুগে বিভক্ত করেন। বলা বাহুল্য, ইতিহাসে এ ধরনের যুগ বিভাজন যুক্তিসম্মত নয় বা বাঞ্ছনীয় নয়, কারণ ইতিহাস কখনোই থেমে থাকে না। ইতিহাস অখণ্ড, অবিভক্ত ও অবিভাজ্য এবং তার ধারা চিরপ্রবহমান। এ সত্ত্বেও মানুষের ধ্যান ধারণা বা ইতিহাসের গতি প্রকৃতির পরিবর্তনের উপর ভিত্তি করে ইতিহাসের যুগ বিভাজন করা হয়। তবে ভারত ইতিহাসকে হিন্দু যুগ, মুসলিম যুগ বা ব্রিটিশ যুগ বলে চিহ্নিতকরণ করা ঠিক নয়। তথাকথিত হিন্দু যুগ এ ভারতে কেবল বৈদিক হিন্দু ধর্মই প্রচলিত ছিল না বা কেবলমাত্র হিন্দু রাজারাই রাজত্ব করতেন না। এ যুগে চন্দ্রগুপ্ত মৌর্যের মতো জৈন শাসক এবং অশোক ও কনিষ্কের মতো বৌদ্ধ পণ্ডিত নরপতিও সগৌরবে রাজত্ব করে ভারত ইতিহাসে গৌরবোজ্জ্বল অবদান রেখে গেছেন। যুগ যুগ ধরে বৈদিক হিন্দু ধর্ম নানাভাবে ও নানা রূপে পরিবর্তিত হয়। বহু বিদেশি ও ভিন্ন ধর্মাবলম্বী রাজা ভারতে রাজত্ব করেন এবং এক সময় বৌদ্ধ ও জৈন ধর্মও ভারতে ব্যাপকভাবে প্রচারিত হয়। সুতরাং হিন্দু যুগ নয়, ভারত ইতিহাসের এই অধ্যায়কে প্রাচীন যুগ বলাই বিধেয়। অনুরূপভাবে মুসলিম যুগ কথাটিও যুক্তিসম্মত নয়। তথাকথিত এই মুসলিম যুগ এ মুসলিম শাসকদের পাশাপাশি ভারতের বিভিন্ন অঞ্চলে বহু হিন্দু রাজ্যের অস্তিত্ব ছিল এবং এর মধ্যে কিছু রাজ্য কেবলমাত্র মুসলিম শাসকদের বিরুদ্ধে সুদৃঢ় প্রতিরোধ গড়ে তোলেনি, শত্রুরাজ্যের উপর বলিষ্ঠ আক্রমণও হেনেছিল। ওড়িশা, রাজপুতানা, মধ্যপ্রদেশ, আসাম, ছোটনাগপুর ও কেরালার বহু অঞ্চল এবং দাক্ষিণাত্যের বিজয়নগর রাজ্য দীর্ঘকাল মুসলিম আক্রমণের বিরুদ্ধে প্রতিদ্বন্দ্বিতা করে নিজ নিজ অস্তিত্ব বজায় রেখে সগৌরবে রাজত্ব করেছিল।
তথাকথিত মুসলিম যুগে মুসলিম শক্তি ভারতে তার প্রাধান্যের ধারাবাহিকতা বজায় রাখতে পারেনি। গজনীর ঘুর বংশীয় নরপতিদের অধীনে ভারতে ইসলামের যে জয়যাত্রা শুরু হয়, তুগলক বংশীয় সুলতান মোহাম্মদ বিন তুগলকের শাসনকালের কিছুকাল পর্যন্ত 1339 খ্রিস্টাব্দে তা অব্যাহত ছিল। এর পরের 200 বছরে ভারতে ইসলামের আধিপত্য যথেষ্ট পরিমাণে খর্ব হয়। এই সময় দিল্লি সুলতানির অধীনতা পাশ ছিন্ন করে বেশ কয়েকটি স্বাধীন রাজ্যের উৎপত্তি হয়। উত্তর ভারতে রাজপুত শক্তির পুনরুত্থান ঘটে, দাক্ষিণাত্যে বিজয়নগর রাজ্য প্রতিষ্ঠিত হয় এবং তৈমুর লংয়ের আক্রমণে সুলতান শাহীর প্রাণশক্তি প্রায় নিঃশেষ হয়ে পড়ে। 1556 খ্রিস্টাব্দে মোগল সম্রাট আকবরের সিংহাসন আরোহণের মুসলিম শক্তি পুনরুজ্জীবিত হয়ে ওঠে এবং ঔরঙ্গজেবের রাজত্বকালের কিছুকাল পর্যন্ত এই অবস্থা বিদ্যমান ছিল। ঔরঙ্গজেবের রাজত্বকালের শেষ পর্বে মুঘল আধিপত্য দুর্বল হয়ে পড়ে। ভারতের বহু অঞ্চলে স্বাধীন রাজ্য প্রতিষ্ঠিত হয় ও মারাঠারা প্রবল হয়ে ওঠে। কেবলমাত্র মুসলিমদের কৃতিত্বই নয়, রাজপুত, শিখ, মারাঠা ও অন্যান্য হিন্দু রাজন্যবর্গের গৌরব উজ্জ্বল মহিমায় এই যুগ উদ্ভাসিত। ভারতের বিস্তীর্ণ অংশে মুসলিম শাসন প্রতিষ্ঠিত হলেও শাসনকার্যে হিন্দু রাজ্য ও হিন্দু রাজকর্মচারীদের গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল। শেরশাহ বা আকবর প্রবর্তিত শাসন ব্যবস্থা অভূতপূর্ব হলেও প্রাচীন ভারতীয় রাজন্যবর্গের কাছে তা অচিন্তনীয় ছিল না এবং তার প্রধান বৈশিষ্ট্যগুলো প্রাচীন ভারতীয় শাসন ব্যবস্থায় বিদ্যমান ছিল। তথাকথিত হিন্দু যুগে দেশের সব মানুষ যেমন হিন্দু হয়ে যায়নি, তেমনি এই যুগেও সব মানুষ ইসলাম ধর্ম গ্রহণ করেনি। মুসলিম শাসকের সঙ্গে হিন্দু প্রজার বিরোধ থাকলেও সমাজে নিচুতলার হিন্দু মুসলিমের মধ্যে এক ঐক্য গড়ে উঠেছিল। হিন্দুদের শাঁখা সিঁদুর যেমন মুসলিমরা গ্রহণ করেছিল, তেমনি মুসলিমদের সত্যপীর হিন্দুদের সত্যনারায়ণে পরিবর্তিত হয়েছিল। এর সত্ত্বেও বলতে হয় যে মুসলিম শাসনে ভারতীয় সমাজ, ধর্ম, অর্থনীতি, ভাষা, সাহিত্য, সংস্কৃতি, শিল্পকলা, শাসন ব্যবস্থায় নানা সুদূর প্রসারী পরিবর্তন ঘটে। হিন্দু ও মুসলিমদের মধ্যে বহু বৈপরীত্য থাকা সত্ত্বেও ভারতে এক মিশ্র সংস্কৃতি গড়ে ওঠে এবং কালক্রমে বিদেশি মুসলিমরাও ভারতীয় দেহে লীন হয়ে যায়। 711 থেকে 712 খ্রিস্টাব্দে মোহাম্মদ বিন কাসিমের সিন্ধু জয়ে যে বীজ রোপিত হয়, 1206 খ্রিস্টাব্দে কুতুবুদ্দিন আইবকের সিংহাসন আরোহণে তা অঙ্কুরিত হয়ে ভারতে মধ্যযুগের সূচনা করে। এ যুগের ইতিহাস কেবলমাত্র মুসলিম আধিপত্য, সংস্কৃতি বা ধর্ম বিস্তারের ইতিহাস নয়, হিন্দু মুসলিম সংস্কৃতির সমন্বয়ে ভারতীয় সংস্কৃতি গড়ে ওঠার ইতিহাস।
ইংরেজের আগমনে পাশ্চাত্য দুনিয়ার সংস্পর্শে এসে ভারতে আধুনিক যুগের সূচনা হয় এবং নতুন চেতনায় ভারতীয় জনজীবন সঞ্জীবিত হয়ে ওঠে।